নমস্কার কৃষক বন্ধু, আমি তাপস বর্মন, আপনারা দেখছেন চাষাবাদ কৃষি ইউটিউব চ্যানেল। তো কৃষক বন্ধু, ধানের আমরা গ্রোয়িং স্টেজের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই ধানের গ্রোয়িং স্টেজের শেষ পর্যায়ে কোন কোন সার দিলে আপনারা অবশ্যই অতিরিক্ত হারে আপনার ধানের পাশকাঠি বৃদ্ধি করতে পারবেন, অর্থাৎ চারার বৃদ্ধি করতে পারবেন, এই বিষয়ে আজকের ভিডিও। তো আমরা এমন কোন কোন চারটি সার নেব যে সারগুলি ব্যবহার করলে আমাদের ধানের পাশকাঠির সংখ্যা অনেক পরিমাণে বৃদ্ধি করা সম্ভব হবে এবং পাশকাঠির সংখ্যা যদি আমরা বৃদ্ধি করতে পারি তাহলে আগামী দিনে ধানের ফলনেও যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করতে পারবো। আর আপনি যদি এই চারটি সার সঠিক সময়ে ব্যবহার না করেন তাহলে আপনার ধানের ফলনেও অনেকটা ঘাটতি দেখা দিতে পারে এবং পাশকাঠির সংখ্যাও অনেক কম পরিমাণে হতে পারে। তো অবশ্যই আপনি চান আপনার ধানের পাশকাঠির সংখ্যা অনেক পরিমাণে বৃদ্ধি করা যাক, যা থেকে আপনার আগামী দিনে ধানের উৎপাদন যথেষ্ট পরিমাণে হতে পারে। আর বিশেষ করে ধানের গ্রোয়িং স্টেজে, অর্থাৎ ধানের চারা বপন থেকে প্রথম পঁয়তাল্লিশ দিনকেই আমরা গ্রোয়িং স্টেজ ধরে থাকি এবং পরবর্তী পঁয়তাল্লিশ দিনকেই আমরা ফ্লাওয়ারিং স্টেজ বা ফ্রুটিং স্টেজ ধরে থাকি এবং শেষ চল্লিশ বা পঁয়তাল্লিশ দিনকে আমরা হারভেস্টিং টাইম ধরে থাকি। তো এই গ্রোয়িং স্টেজে আমরা যে পরিচর্যা করব, এই পরিচর্যাকেই বিশেষ গুরুত্ব দিয়ে করা উচিত। এটাকেই আমরা গ্রোয়িং স্টেজ ধরে থাকি। এই গ্রোয়িং স্টেজে যদি সঠিক পরিমাণে আমরা সার ব্যবস্থা গ্রহণ না করি তাহলে সঠিক পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করাও সম্ভব হবে না। আর পাশকাঠি যদি সঠিক পরিমাণে বৃদ্ধি না হয় তাহলে এর পরবর্তী সময়ে আমরা যতই ভালো করে পরিচর্যা করি না কেন উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হব না। অবশ্যই উৎপাদন বৃদ্ধি করতে হলে এই গ্রোয়িং স্টেজেই আমাদের যথেষ্ট পরিমাণে সার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করার চেষ্টা করতে হবে। তাই আজকের ভিডিওটিতে এমন চারটি সার সম্পর্কে আপনাদের জানাতে চলেছি যে সারগুলি আপনি যদি সঠিক সময়ে সঠিক ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ধানের পাশকাঠির সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশটি অবশ্যই হয়ে যাবে এবং আগামী দিনে তার থেকে উৎপাদনও যথেষ্ট পরিমাণে আপনি নিতে পারবেন। তো কৃষক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেই বটমে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং যারা এক অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি প্রতিনিয়ত দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, প্রথমেই জানাবো আপনারা যারা চারা বপন করার সময় বা জমি তৈরি করার সময় দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার অথবা ডিএপি এনপিকে সার ব্যবহার করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটিতে যে সারগুলো আমি ব্যবহার করতে চলেছি বা বলতে চলেছি, এই সারগুলো বিশেষ পর্যাপ্ত একটি ডোজ হতে চলেছে। আর তাই আপনি যদি ডিএপি বা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার অলরেডি জমি তৈরি করার সময় ব্যবহার করে ফেলেছেন, তাহলে এই ডোজটি আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো কৃষক বন্ধু, চলুন এবার জানা যাক এই চারটি সার কি কি রয়েছে। অবশ্যই এই চারটি সার যদি আপনি ধানের মধ্যে ব্যবহার করেন, তাহলে প্রথমত গ্রোয়িং স্টেজেই আপনাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যে দিন ধান রোপণ করেছেন ঠিক সেই দিন থেকে আপনার ধানের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, ঠিক এই সময়ের মধ্যেই আপনাকে এই সারটি ব্যবহার করতে হবে। যদি আপনি পঁয়ত্রিশ দিনের পরবর্তী সময় অর্থাৎ চল্লিশ দিন বয়সে ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু তেমন একটা রেজাল্ট আপনি এই চারটি সার থেকে নিতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই মনে রাখতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই আপনাকে ব্যবহার করতে হবে, যেহেতু আমাদের ধানের গ্রোয়িং স্টেজ প্রথম পঁয়তাল্লিশ দিন আমরা ধরে থাকি। হ্যাঁ, আপনি যদি এর আগে ব্যবহার করে থাকেন, অর্থাৎ পঁচিশ দিন বা কুড়ি দিনের বয়সেও আপনি ব্যবহার করে থাকেন, তাহলেও তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু এই সময়ের পরবর্তী সময়ে আপনাকে ব্যবহার করা চলবে না। তো কৃষক বন্ধু, আমি এই চারটি সারের মধ্যে প্রথম যে সারটি নিয়েছি সেটি হচ্ছে আপনাকে অবশ্যই এই ধানের পাশকাঠি বৃদ্ধির জন্য জিঙ্ক সালফেট অবশ্যই নিতে হবে। জিঙ্ক সালফেট আমরা ব্যবহার করলে ধানের পাশকাঠির সংখ্যাও বৃদ্ধি করতে পারবো এবং ধানের চেহারা সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে থাকবে এবং ভবিষ্যতে রোগ পোকার আক্রমণও আমাদের ধানের মধ্যে খুবই কম হবে। তো এই জিঙ্ক সালফেট যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনাকে অবশ্যই প্রতি একরে পাঁচ থেকে ছয় কেজি জিঙ্ক সালফেট নিতে হবে। যে জিঙ্ক সালফেট আপনারা বাজারে পেয়ে যাবেন তেত্রিশ পার্সেন্ট হারে, এই তেত্রিশ পার্সেন্টওয়ালা জিঙ্ক সালফেট আপনাকে নিতে হবে। তো এই জিঙ্ক সালফেট আপনাকে ব্যবহার করতে হবে ধানের বয়স যখন কুড়ি থেকে পঁচিশ দিন চলবে ঠিক সেই সময়ে। এই জিঙ্ক সালফেট ব্যবহার করার ঠিক পাঁচ থেকে সাত দিন পর আপনাকে বাকি যে তিনটি সার বলতে চলেছি, এই বাকি তিনটি সার নিতে হবে এবং এই তিনটি সার একসঙ্গে মিশিয়ে আপনার ধানের জমিতে ছিটিয়ে দিতে হবে। তাহলেই দেখবেন আপনাদের ধানের পাশকাঠির পরিমাণ কতটা বৃদ্ধি হতে চলেছে এবং আপনার ধানের আগামী দিনে ফলন কতটা বৃদ্ধি হতে পারে। তো এই তিনটি সারের মধ্যে আমি আপনাকে যে সারটির কথা বলতে চলেছি সেটি হলো বায়োভিটা। এই বায়োভিটা আপনাকে নিতে হবে। তবে কৃষক বন্ধুরা, যে বায়োভিটা এক্স আমরা পাই সেটি আমরা স্প্রে করে থাকি। এই স্প্রেটি আপনি না নিয়ে আপনি যদি দানাদার বায়োভিটা নিতে পারেন, তাহলে ধানের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিটামিন বলতে পারেন। এই দানাদার বায়োভিটা ধানের পক্ষে বিশেষ কার্যকরী একটি মেডিসিন বলা যেতে পারে। এর মধ্যে সাতটি এমন পোষক তত্ত্ব রয়েছে যা ধানের বৃদ্ধিতে বিশেষ কার্যকরী হিসেবে কাজ করে থাকে। তো এই বায়োভিটা যদি আপনি নেন তাহলে আপনাকে পাঁচ থেকে ছয় কেজি প্রতি একরে নিতে হবে। তো এই বায়োভিটা পাঁচ থেকে ছ কেজি আপনি নিলেন, এর সঙ্গে সঙ্গে আপনাকে নিতে হবে ধানের জন্য বিশেষ একটি গুরুত্বপূর্ণ সার, সেটি আপনারা প্রত্যেকেই জানেন, সেটি হলো ইউরিয়া। হ্যাঁ কৃষক বন্ধুরা, ইউরিয়া আপনাকে নিতে হবে প্রতি একর হিসেবে পঁয়তাল্লিশ কেজি, অর্থাৎ এক বস্তা বলা চলে। এই পঁয়তাল্লিশ কেজি ইউরিয়া আপনি নিলেন, এর সাথে পাঁচ থেকে ছ কেজি বায়োভিটা দানাদার নিলেন। তার সাথে সাথে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড আপনি যদি ধানের মধ্যে এই সময় ব্যবহার করেন তাহলে ধানের শেকড়ের বৃদ্ধি প্রচুর পরিমাণে হবে। আর এই শেকড়ের বৃদ্ধি হলেই গাছের বৃদ্ধি তো অবশ্যই হবে। যতটা সংগ্রহ করতে পারবে খাদ্য ঠিক ততটাই বৃদ্ধি হবে তার গা গাছের। তো অবশ্যই শেকড়ের বৃদ্ধির জন্য এই হিউমিক অ্যাসিড একটি বিশেষ গুরুত্বপূর্ণ সার। তো হিউমিক অ্যাসিড আপনাকে নিতে হবে প্রতি একর হিসেবে দেড় থেকে দুই কেজি। তো এই দেড় থেকে দুই কেজি যদি আপনি হিউমিক অ্যাসিড নেন, তার সাথে পঁয়তাল্লিশ কেজি ইউরিয়া এবং তার সাথে পাঁচ থেকে ছয় কেজি বায়োভিটা, এই তিনটি সার একসঙ্গে মিশিয়ে আপনার ধানের মধ্যে যদি আপনি ছিটিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ধানের শেকড় প্রচুর পরিমাণে বৃদ্ধি করবে এবং তার সাথে সাথে গাছের যথেষ্ট বৃদ্ধি হবে, পাশকাঠির সংখ্যা দ্রুত বৃদ্ধি করতে সক্ষম হবে। তাই আপনি অবশ্যই এই সারগুলো আপনার ধানের জমিতে ব্যবহার করার চেষ্টা করবেন। এই সারগুলোর মধ্যে হিউমিক অ্যাসিড বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ গাছের চেহারা যথেষ্ট পরিমাণে বাড়িয়ে দিলেই হবে না, তাকে কন্ট্রোল করার ক্ষমতাও রাখতে হবে। অর্থাৎ হিউমিক অ্যাসিড যদি আপনি ব্যবহার করেন, গাছের যতটাই বৃদ্ধি হোক না কেন পরবর্তী সময় হাওয়া বা বাতাসের মধ্যে গাছ সহজেই মাটিতে লুটিয়ে পড়তে পারবে না। গাছের শক্তিকে বৃদ্ধি করে এবং গাছ মজবুত করতে সাহায্য করে। তো এর পরবর্তীতে আপনি কি ব্যবহার করবেন সেটা আরেকটি নতুন ভিডিওতে আলোচনা করব। তার জন্য আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখতে থাকবেন। তো কৃষক বন্ধু, এই সারগুলি একত্রিত করে মিশ্রিত করে আপনি আপনার ধানের জমিতে ছিটিয়ে দিতে পারেন। আর কৃষক বন্ধু, আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি বার্তা রয়েছে, সেটি হচ্ছে আপনার ধানের জমি যদি আলু চাষের জমি হয়ে থাকে, অর্থাৎ বিগত দিনে আপনি দীর্ঘদিন যাবত সেই জমিতে আলু চাষ করেছেন, তাহলে অবশ্যই সেই জমিতে প্রচুর পরিমাণে সার ব্যবহার করবেন না, তাহলে আপনার ধানের লাভের থেকে ক্ষতিও হয়ে যেতে পারে। কারণ আলুর জমিতে যথেষ্ট পরিমাণে সার রয়ে যায়, আলু চাষের ব্যবহৃত সারগুলো, সেই সারগুলোই আমাদের মাটিতে মিশিয়ে থাকে এবং পরবর্তী চাষ হিসেবে ধানের জমিতে আমরা সেই সারগুলোকে কাজে লাগাতে পারি। তাই অবশ্যই ধানের চাষের জন্য যদি আলুর জমি হয়ে থাকে তাহলে অবশ্যই চিন্তাভাবনা করে এই সারগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, অনেক পরিমাণে কমিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু, ভিডিওটিতে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার পরে ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো শেষ করছি, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।